নমস্কার বন্ধুরা, আজকে আমি ডিম ময়দা ছাড়া পাকা আমের কেকের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। তার জন্য এখানে আমি একটা হিমসাগর পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো আম দিয়েই বানাতে পারেন এই আম কেকটা, কিন্তু দেখবেন যাতে আমটা একটু মিষ্টি হয়। এখন বাজারে কিন্তু খুব কম দামে পাকা আম পাওয়া যাচ্ছে আর প্রচুর পাকা আম উঠে গেছে। আপনারা এই টাইমে পাকা আমের কেক বাড়িতে বানিয়ে নিতে পারেন। আমি ডিম ছাড়া বানাচ্ছি, আপনারা ডিম দিয়েও কিন্তু কেকটা বানিয়ে নিতে পারেন। তাহলে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি এই পাকা আমের কেকের রেসিপি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি আমটাকে কেটে মিক্সির জারে নিয়ে নেব। দেখুন বন্ধু, আমটা কেটে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো সুজি। আমি এই বাটি মেপে নিচ্ছি, আপনারা যে কোনো বাটি কাপ মেপে নিতে পারেন কিংবা মেজারমেন্ট কাপ থাকলে সেটাও নিতে পারেন। চিনি দিয়ে দেবো। এখানে আমি আমটা এত মিষ্টি যে এখানে আমি পঞ্চাশ গ্রাম চিনি দিচ্ছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনি দিয়ে দেবেন, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করেন। এই বাটির এক বাটি দুধ দিয়ে দেবো। তেল দিয়ে দেবো হাফ বাটি। এবার এইগুলো আমি সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়ে আসব। দেখুন বন্ধু, সুন্দরভাবে পেস্ট বানিয়ে নিয়ে এসছে। এবার ঢেলে দেবো। ঢেলে এটাকে আমি দশ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। যেহেতু সুজি আছে একটু ফুলে যাবে। দশ মিনিট ঢাকা দিয়ে এইভাবে রেখে দেবো। ওদিকে আমি কেকের ব্যাটারটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। এখানে একটা আমি কেক টিন নিয়ে নিয়েছি আর একটা বাটার পেপার নিয়ে নিয়েছি। একটুখানি এবার তেল লাগিয়ে নেবো। আপনাদের কাছে যদি বাটার পেপার না থাকে আপনারা ময়দাও দিয়ে দিতে পারেন। এবার বাটার পেপারটা দিয়ে দেবো। বাটার পেপারের উপর থেকেও তেলটা লাগিয়ে দেবো। আপনাদের কাছে বাটার পেপার না থাকলে আপনারা ময়দা গ্রিস করে দিয়ে দিতে পারেন।
এটাকে সাইডে রেখে দেবো। দেখুন বন্ধু, পনেরো থেকে কুড়ি, দেখুন বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দেবো খাবার সোডা। যতটা খাবার সোডা দেবেন তার হাফ, এই সরি যতটা খা বেকিং পাউডার দেবেন তার হাফ কিন্তু বেকিং সোডা দিতে হবে। দিয়ে দেবো ম্যাঙ্গো এসেন্স। আপনাদের কাছে থাকলে দেবেন, না থাকলে না দেবেন, যেহেতু আম এমনি দেওয়া আছে। এবার এর উপর একটুখানি দুধ দিয়ে দেবো। দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এখানে কিন্তু আমি কিন্তু কোনো ফুড কালার টালার কিন্তু কিছু দিইনি, আপনারা চাইলে কিন্তু দিতে পারেন। দেখুন বন্ধুরা, আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এখানে আমি একটা পাত্র বসিয়ে দিয়েছি গরম হওয়ার জন্যে। এবার আমি এই কেক টিনের মধ্যে ঢেলে নেব। এবার বাটিটাকে একটুখানি ট্যাপ ট্যাপ করে নেব, যাতে যদি কোনো বাতাস থাকে সেটা বেরিয়ে যাবে। এবার বসিয়ে দেব। এবার ঢাকা দিয়ে এটাকে আমি হাই ফ্লেমে পাঁচ মিনিট জাল দিয়ে নেবো। তারপর লো টু মিডিয়ামে কুড়ি মিনিট মতো জাল দিয়ে নেবো, তাতেই কিন্তু আমার কেকটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, পাঁচ মিনিট হয়ে গেছে। এখানে আমি কিছু টুটি ফুটি নিয়ে নিয়েছি, আর টুটি ফুটিগুলোকে ময়দা মাখিয়ে নিয়েছি। এবার উপর থেকে দিয়ে দেবো, যাতে নিচে চলে না যেতে পারে, দেখতে ভালো লাগবে। আমি এখানে কিন্তু কোনো এলাচ ফেলাচ দিইনি, যেহেতু আমের কেক, আমের একটা নিজস্ব গন্ধ আছে। এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে এটাকে লো টু মিডিয়ামে দিয়ে পঁচিশ মিনিট মতো আমি জাল দিয়ে নেব। দেখুন বন্ধু, কেকটা এবার আমি একটু চেক করে দেখব হয়ে গেছে কিনা। দেখুন আর একটু হবে, একটুখানি ইয়ে আছে। এই আর মিনিট দুয়েক একটুখানি দিয়ে রাখলে কেকটা আমার রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, কেকটা হয়ে গেছে। দেখুন পুরো পরিষ্কার বেরাচ্ছে, তার মানে আমার কেকটা হয়ে গেছে। দেখুন এই যে, এবার আমি গ্যাসটা নিভিয়ে দেবো। নিভিয়ে এটাকে তুলে ঠান্ডা করে তারপর কেটে দেখাবো যে কেমন হয়েছে। দেখুন বন্ধুরা, অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এখানে একটা প্লেট নিয়েছি, এবার প্লেটের মধ্যে উল্টে দেবো। দেখুন সুন্দরভাবে উঠে গেছে। এবার বাটার পেপারটা তুলে নেব আলগা করে। দেখুন কত সুন্দরভাবে উঠে যাচ্ছে। দেখুন বন্ধুরা, বাটার পেপারটা তুলে আমি কেকটাকে উল্টে নিয়েছি। এবার কেটে দেখাবো দেখাবো দেখুন বন্ধু, কত সুন্দর হয়েছে। দেখুন, কেউ দেখে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো না। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।